আসসালামু আলাইকুম, welcome to Satara mini kitchen. আজকে আমি টমেটো দিয়ে ডিমের দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হঠাৎ করে মেহমান চলে আসলে এই ডিমের রেসিপিটি আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি ডিমের এই ভুনাটি করার জন্য 4টা ডিম আগে থেকেই ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 4 পিস টমেটো ছোট সাইজের, আপনারা চাইলে বড় সাইজের 2টা টমেটো নিতে পারেন। এখন আমি টমেটোগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। এখন একটা চুলার উপরে বড় সাইজের প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম হয়েছে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হচ্ছে হাফ চা চামচ হলুদের গুঁড়া। তেলটা খুব ভালোভাবে ধোয়া ওটা গরম হওয়ার পরে এখন ডিম দিয়ে দিব এর মধ্যে। ডিমগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার করে ভেজে নিতে পারেন। আর কিছুক্ষণ পর পর অনবরত নেড়ে চেড়ে এই ডিমগুলো আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলো প্যান থেকে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরেই ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের তেজপাতা। সুন্দর একটা ঘ্রাণ বের হওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো একটু চিকন করে কেটে নিয়েছি। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে পেঁয়াজগুলো কিছুক্ষণ লালচে করে ভেজে নিব। আর পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন এরকম বাদামি কালার হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা টমেটো। টমেটোগুলো দেওয়ার পরে চুলার তাপটা মিডিয়াম হিটে রেখেই এগুলো অনবরত নেড়ে চেড়ে এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। আর এভাবে করে নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা। এই জিরাটা আমি পাটাতে বেটে নিয়েছি, আপনারা চাইলে জিরার গুঁড়াটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা বাটা। দিয়ে দিচ্ছি কালারের জন্য পরিমাণ মতো হলুদের গুঁড়া আর হচ্ছে ঝালের জন্য পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দিয়ে দেওয়ার পরে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানি দেওয়ার পরে অপেক্ষা করব পানিটা শুকিয়ে উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত। আর আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা ডিম। ডিম দেওয়ার পরে এগুলো বেশিক্ষণ রান্না করতে হবে না, 2 থেকে 3 মিনিটের মতো সব কিছু একসঙ্গে ভালো করে জাল করে নিলেই তৈরি হয়ে যাবে টমেটো দিয়ে এই ডিমের রেসিপিটি। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই ডিম ভুনা করার পরে এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে অল্প কিছু উপকরণ দিয়ে এভাবে করে টমেটো আর ডিমের রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।